আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি জীবন দেন, মৃত্যু দেন এবং ন্যায় বিচারের মধ্যে সর্বোচ্চ মালিক। এটা কি সে বাংলাদেশ, যে বাংলাদেশকে রক্ত দিয়ে স্বাধীন করা হয়েছে? সেই দেশে আবার রক্ত ঝরতেছে ক্ষমতার নোংরা রাজনীতিতে। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি নাম, শরীফ ওসমান হাদী। তিনি একজন উদীয়মান রাজনৈতিক ব্যক্তি। সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু কিছুদিন আগে ঢাকার রাস্তায় প্রকাশ্য দিবালোকে তার মাথায় গুলি করা হয়। এই ঘটনা শুধু একজন মানুষের উপরেই হামলা নয়, এটা মানবতা, নিরাপত্তা ও ন্যায়ের উপর সরাসরি আঘাত। ইসলাম মানব জীবনকে অত্যন্ত সম্মানিত করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল। সূরা মাইদা, আয়াত 32। তাহলে প্রশ্ন থেকেই যায়, ক্ষমতার জন্য রক্ত ঝরানো কি ইসলাম সমর্থন করে? উত্তর একটাই, না, কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুলুম থেকে বেঁচে থাকো, কারণ কিয়ামতের দিন জুলুম হবে তোমার অন্ধকারের কারণ। সহিহ হাদিস। আজ যদি একজন প্রার্থী গুলিবিদ্ধ হয়, কাল হয়তো আপনি কিংবা আমি। নীরবতা মানে জালিমকে সাহস দেওয়া। এখন আমরা মুসলিম হিসাবে চারটা কাজ করতে পারি। এক, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া। নাম্বার 2, মিথ্যে কোনো গুজব ছড়াবো না, মিথ্যে গুজব থেকে বিরত থাকব। নাম্বার 3, যে অন্যায় হয়েছে তার জন্য ন্যায় বিচারের দাবি করব। নাম্বার 4, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য চাইব। আল্লাহর কাছে দোয়া করব এই দেশের মানুষকে যেন নিরাপত্তা দান করে, জুলুমের হাত থেকে যেন রক্ষা করে। এই ভিডিও কোনো দলের পক্ষে নয়, এই ভিডিও ন্যায়ের পক্ষে। কারণ ইসলাম বলে, ন্যায় যেখানে, মুসলমান সেখানে।